সাদের সাথে বসে ইব্রাহিম আঃ সুনামিল পোড়া দৃশ্য দেখে আনন্দ করবে আগুনের দিকে তাকায় দেখে ইব্রাহিম আরামে বসে আছেন পোড়া তো দূরের কথা জামাও পড়ে নাই ও ডাক দিয়া বলে রে আগুন গুটার জাতি নিয়ন্তর পূজা করলাম আমার दुश्मन কেন জ্বালাইতে পারিস না তোর জ্বালানো শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি আগুনের ভিতর থেকে আওয়াজ বেরি এলো নমরুদ

আৎকার স্বীকৃতি হে এক আন্দাজে গুলি স্তাপায় দাব এবরাহিমের ইমান যদি আজিও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুব সুন্দ এক গুলি স্নান যদি এবরাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ভেড়ে দেওয়া হয় আর এবরাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতার লার আছে চিরকাল আল্লাপাকেই কারে মাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুস্তি শুধু পরে বুকি ফু দেওয়ার জন্য নয় পড়ে পড়েন দুনিয়ার সমস্ত অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্ব জাতির কাছে আসলেন তিনি এসে বললেন প্রথম দাওয়া শুনছেন কথা হাসুল্লাহ বলছেন ও জাতি আমার তো না শুধু মদিনার রসুল না শুধু আরবি ভাষাভাষীদের রাসূল না শুধু আমার নবী কি নবী চিলা বলেন তাই তিনি বলেছেন বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না জাত পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে বলেন লা না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুল আল্লাহ। আব্দুল কলমার অর্থ। কথা বলেন না কেন? ঠিক। আব্দুল বুঝছিনো? হ্যাঁ। সাইবা মুগীরা গুষ্টিয়া বুঝছিনো? বুঝেছে। তারপরে তারা চিন্তা করলো যে সর্বনাষ্ট করছে। লাই লাহা কোনো ইলাহ নাই, আইন দাতা নাই, বিধান দাতা নাই। তাহলে আমরা কি ঘরে বসে বসে কি করব? উনি নতুন একজন ইলানি আসছে আল্লাহ ছাড়া করলো যে একটু দেখি নরম নরম ভাবে গেল আবু তালেবের কাছে তুমি তো কুরাই নেতা তোমার ভাইয়ের ছেলে কয় চয় কি আশ্চর্যজনক কথা আল্লাহ কোন আমরা করবো কি তোমার ভাতিটাকে বুঝাও দাওয়াত বন্ধ করে দিক এর বিনিময়ে টাকা লাগে টাকা দেব সোনা লাগে সোনা দেব যত সুন্দরী মেয়ে চায় তাও দেব নেতৃত্ব চায় তাও দেব তবু যেন কালে মার দাওয়াত না দেয় আসি কা হাদিসে আছে কিনা নবীজি যখন বাড়ি ফিরলেন চাচা আবু তাহলে নিজের পরিচার টুকরা সন্তান হাজরত জাফর আলীর চাইতে তিনি ভালোবাসতেন কলিজার মতো করে মোহাম্মদ সাল্লা সাল্লামকে বলছে বাবা এমন কথা কেন বলো যাতে লোকেরা খেপে যায় এই কথাগুলি বলো না ওরা আমার কাছে এই সব প্রস্তাব দিয়ে গিয়েছে রসুল্লাহ প্রস্তাব শুনে এগ্রি করলেন জি আমার নবী বলেন আমার চাচা তালে প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দিন খুজুরের সাথে তখন অনেক লোকজন নাকি অনেক অস্ত্রপাতি কিচ্ছু নাই আল্লাহর শক্তি ছাড়া কিছুই নাই আমার নবী বলেন আমার চাচা বুতালের প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দেন যেটা দাওয়া সম্ভব সেটা তো দূরের কথা যেটা দাওয়া সম্ভব নয় তাও যদি তারা দিতে পারে আমার এই যেমন আকাশের সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চাঁদটা ধরে যদি বাম হাতে আমারে তুলে দেয় এর বিনিময় এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত আমি বন্ধ করে দেব না সুয়না রাসুলের করিম সাল্লি ওসাল্লাম তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করল না কাভেরা বুঝলো আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী প্রথম শ্রেণী কি রাষ্ট্র শক্তি তাদের হাতে অস্ত্র তো খুব শক্তি আর তারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদিন হামলা মা সৈয়ে দামু দাদা মৌদুদির আহমাদুল্লাহ আলাইহিহে তিনি এক জায়গায় লিখেছেন স্বৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে সিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় দিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু পাগলা পাগলাগারো দেখিয়েছেন মেন্টাল হসপিটাল পাগলরা নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি টুপি গায়ে শেরওয়ানি মুসলমানি ড্রেস আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক তাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সবসময় যে ড্রেস তিনি পরতেন পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমারে সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে ঠান্ডা চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোধিবে যে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেনে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের গর্ত বেমানা ফেলবার জাহের গোষ্ঠী আবু জাহে গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠলো না আঙ্গুল বাঁকা